লেনিনে তার নাস্তিকতা মতবাদ জারি করার লাগিয়া দেখলো, চিন্তা করিয়া এখন নাস্তিকতা মতবাদ যদি আমি জারি করতে চাই, তাহলে এই নাস্তিকতা মতবাদ যখন আমি শুরু করব প্রচার প্রসার করাও, তখন সবচাইতে সবার আগে সর্বাগ্রে যে বাধা দিব যে দল, সেই দলের নাম হইল কি উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরামরে কিভাবে ধ্বংস করা যায়? ও লাগাইল শুরু হেফ মারা, প্রায় 15,000 উলামায়ে কেরাম সকলরে হে শহীদ করলো, ধ্বংস করলো। কিন্তু মুসলমানেরা তাদের শরীরের রক্তের শেষ বিন্দু দিয়াও মসজিদ মাদ্রাসা সকলরে আঁকড়াইয়া ধরিয়া রাখার কারণে রাশিয়া বাঙ্গিয়া টুকরা টুকরা হইয়া মুসলমান 7টা 8টা দেশ স্বাধীন হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমার দুস্থ বুজুর্গান, এই ভারতবর্ষের জমিন অখণ্ড ভারত যখন আসিল তখন 12 লক্ষ মাদ্রাসা হল আসিল। সুবহানাল্লাহ। 12 লক্ষ মাদ্রাসা হল চলতে গিয়া মানুষের কাছে হাত পাতানি লাগছে না, এইভাবে জলসা করিয়া চান্দা করা লাগছে না। মাদ্রাসার ওয়াকফ সম্পত্তি দ্বারাই সারা বছর মাদ্রাসার খাই খরচ সব চলিয়া গেছে, সব চলিয়া গেছে। কিন্তু এই ভারতবর্ষের জমিন যখন ইংরেজ আইল, ইংরেজ আওয়ার পরে চিন্তা করল, এই দেশ যদি আমার দীর্ঘস্থায়ী হুকুমত কায়েম করতে চাই, যদি আমার বাদশাহী দীর্ঘকাল পর্যন্ত যদি স্থায়ী রাখতে চাই, তাহলে সজাগ মহল যারা যারা সজাগ আছেন এদেরকে ধ্বংস করতে হইব। পৃথিবীর মধ্যে যে কোনো দেশের মধ্যে যে কোনো এলাকার মধ্যে সবচাইতে সজাগ মানব জাতির মধ্যে তাকে উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। সজাগ দৃষ্টি সম্পন্ন উলামায়ে কেরাম হল। সেই উলামায়ে কেরাম হল যদি ধ্বংস করি নাই, মোল্লা বনার যে প্রোডাকশন যেটা, যে কেন্দ্র জায়গা, এটা যদি বন্ধ করি দেই, তাহলে মানুষ গুমরা হয়ে যাবা। আর মানুষ যখন গুমরা হয়ে যাবা তখন হক না হক বুঝার আর এই আপনার বাস বিচার করার তমিজ থাকতো নাই, তখন আমার এই দেশের হুকুমতরে আমি স্থায়ী রাখতাম পারবো। তাই ইংরেজের চাল করিয়া ওই 12 লক্ষ মাদ্রাসা সকলের সম্পত্তি ওয়াকফ সম্পত্তি যেগুলো আছিল বাজেয়াপ্ত করে এলাম। বাজেয়াপ্ত করার পরে এই মাদ্রাসাগুলা কিভাবে চলতো, চলার তো আর ব্যবস্থা নাই। এইভাবে এক এক করে করে মাদ্রাসা সকল ধ্বংস হওয়া আরম্ভ হইল। পরবর্তী সময়ে আমাদের বুজুর্গানে দ্বীনেরা চিন্তা করলা, লক্ষ্য করলা, খেয়াল করলা যে পৃথিবীর যে জায়গার মধ্যে মুসলমানেরা মসজিদ এবং মাদ্রাসারে আঁকড়াইয়া ধরিয়া রাখবো, যতদিন পর্যন্ত মাদ্রাসা মসজিদ আঁকড়াইয়া ধরিয়া রাখবো ততদিন ইসলাম জিন্দা থাকব। হোকা সুবহানাল্লাহ। আর যখনই মুসলমানেরা মসজিদ মাদ্রাসার লোক ছাড়ি দিব, ইসলাম সেই জায়গা তাকিয়া বিদায় নিব। পৃথিবীর ইতিহাস আছে, পৃথিবীর ইতিহাস আছে যে পৃথিবীর মধ্যে একটা দেশ হইল কি স্পেন, যে স্পেনও 700-800 বছর মুসলমান হলে রাজত্ব করছিল। ও সুবহানাল্লাহ। সেই জায়গার মুসলমানেরা যখন মসজিদ মাদ্রাসার লোক ছাড়ি দিল, আস্তে আস্তে সেই স্পেন থাকিয়া ইসলামের জনজা বাইর হয়ে গেল।
মুসলমান আপনার শেষ হয়ে গেলা। হ্যাঁ, এখন কিছু কিছু আপনার শোনা যায় যে কিছু কিছু একটা মুসলমানের সেই জায়গার মধ্যে আপনার আবির্ভাব ঘটের, স্থায়িত্ব বাড়ে আপনার ঘটের। অথচ 700-800 বছর যে জায়গার মধ্যে, যে দেশের মধ্যে মুসলমান হলে রাজত্ব করছিল, বড় বড় ইউনিভার্সিটি হল, বড় বড় জামিয়া হল, বড় বড় আপনার মাদ্রাসা হল, সেই জায়গার মধ্যে আপনার ছিল এবং প্রতিটি মুহূর্ত সেই জায়গার মধ্যে আল্লাহর ধ্বনি আল্লাহু আকবারের আওয়াজ আপনার গুঞ্জন উঠিত।
অপরাধ হয় যদি বারে বারে, ক্ষমা করে দিও গোলাম জেনে। অপরাধ হয় যদি বারে বারে, ক্ষমা করে দিও গোলাম জেনে। তুমি তো সীমাহীন ক্ষমার আধার, তুমি তো সীমাহীন ক্ষমার আধার, তোমার দুয়ারে এই মিনতি আমার, তোমার দুয়ারে এই মিনতি আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিফতাহুল জান্নাহ আব্দুল্লাহপুর আলিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক দিনী এই জলসার মহামান্য সভাপতি শাহ সফি আলহাজ হজরত মাওলানা ডাক্তার সৈয়দ আব্দুল নূর সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, মুআজ্জাজ মুকাররম হজরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেভাজন আমার মুরব্বী সাহেবান, যুবক তরুণ ভাই অকল, বাড়ির পর্দার আড়ালে বসবাসরত আমার মা ও বইন অকল, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া। নবীজির এক ফুল বাগান রে কেন্দ্র করি রাত গভীর রাত কনকনা শীতের মধ্যে আমরা ফেটর বুক লইয়া ওই মজলিসের মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিনে বসিয়া কুরবানি দিনের জন্য ফেটর বুকরে কুরবানি করা, সময়ের কুরবানি করা, গুমরে হারাম করার তৌফিক দিছইন, সেই মহান আল্লাহর শুকরিয়া একবার অন্তরের অন্তঃকরণ তাকে মহব্বতের সাথে আল্লাহর দেওয়া আওয়াজ দিয়ে একবার বড় করে হোক আলহামদুলিল্লাহ। মানুষ এই পরিমাণ আওয়াজ কিন্তু সেই পরিমাণ হইছে না। জওয়ান বয় হলে সবে মিলিয়ে একবার হোক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।